আমি মৌলিক আজকে ছয়টি কারণ পেশ করব। এক নম্বর, প্রবৃত্তির অনুসরণ করা। দুই নম্বর, পীর বুজুর্গদের অনুসরণ করা। তিন নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করা। চার নম্বর, অধিকাংশ লোকের অনুসরণ করা। পাঁচ নম্বর, বাপ দাদার অনুসরণ করা। ছয় নম্বর, তাগুতের অনুসরণ করা। কয়টা কারণ বলছি? এবার সবাই আমার মুখ আমার সাথে মুখ দিয়ে বলতে হবে। বলেন, এক নম্বর প্রবৃত্তির অনুসরণ করা, বলেন। দুই নম্বরে পীর বুজুর্গদের অনুসরণ করা, বলেন। তিন নম্বরে নেতা আর আকাবিরদের অনুসরণ করা, বলেন। চার নম্বরে অধিকাংশ লোকের অনুসরণ করা, বলেন সবাই। পাঁচ নম্বর বাপ দাদার অনুসরণ করা। ছয় নম্বর তাগুতের অনুসরণ করা। কয়টা বিষয় বলছি? আচ্ছা, আসুন এবার কোরআন থেকে হাদিস থেকে এক নজরে বুঝে নিই। আরবিতে বলা হয় ইত্তেবাউল হাওয়া, বাংলায় বলা হয় প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তিটা কি? প্রবৃত্তি হলো আমাদের মনের চাহিদা। আমার মনে যা ভালো লাগে আমি তাই করি, আমার মনে যা ভালো লাগে না তা আমি গ্রহণ করি না। আমার যেটা পছন্দ হয় আমি সেটা করি, যেটা পছন্দ হয় না সেটা করি না। কোরআনের যে আয়াতগুলো আমার পছন্দ হয় এটা আমি মানি, আর বাকিগুলো আমি মানি না। হাদিসগুলো যেগুলো আমার দলের, আমার নিজের মনের মনে মতের পক্ষে হয় সেগুলো আমি মানি, আর যেগুলো দল আর মতের পক্ষে হয় না এগুলো আমি মানি না। এক কথায় এই লোকটা নিজের মন মতো চলে। মানুষ কি, মুসলিম কি নিজের মন মতো চলবে না আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ অনুযায়ী চলবে? কোন মুমিন আর কোন মুসলিম যদি প্রবৃত্তির অনুসারী হয়, কোরআন এবং হাদিসকে না মেনে নিজের মন মতো চলে, এই লোকটা হেদায়েত পাবে না। দলিল সূরা সাদ ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তুমি কখনো প্রবৃত্তির কথা মানবা না, প্রবৃত্তির অনুসরণ করবা না। যদি করো ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তা থেকে, জান্নাতের রাস্তা থেকে সরে যায়, তাদের জন্যই আল্লাহ রেখেছেন কঠিন শাস্তি। আয়াত থেকে প্রমাণিত হয় প্রবৃত্তির অনুসরণ করে যারা হেদায়েত থেকে বঞ্চিত হয় তারা। এবার যান সূরাতুল কাসাস পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা আরো কঠোর কথা বলেছেন কি, আফা ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরে, হেদায়েত কি কোরআন, হেদায়েত কি সহিহ হাদিস, কোরআন এবং হাদিস পাওয়ার পরে যে ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে, ওর চাইতে বড় পথভ্রষ্ট কে আছে? আল্লাহ জিজ্ঞেস করছেন ওমান আদাল্লু, ওই লোকটার চাইতে বড় গোমরা কে? যে লোকটা আল্লাহর কোরআন পাওয়ার পরে, হাদিস পাওয়ার পরে কোরআন হাদিস না মেনে নিজের মন মতো চলে, ওর চাইতে বড় পথভ্রষ্ট কে? উত্তর হবে এর চাইতে বড় গোমরা আর কেউ হতে।
আল্লাহর কথা। তাহলে আয়াত থেকে আল্লাহ তাআলা বললেন যে কোন মুমিন যদি আল্লাহর হেদায়েত পাওয়ার পরে হেদায়েত নামের প্রবৃত্তি মানে, এ লোকটা কি গোমরা হবে না পথভ্রষ্ট হেদায়েত পাবে? গোমরা হবে। আচ্ছা, এবার দেখেন সূরা জাসিয়া ত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরো কথা বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি ওই লোকটাকে দেখেছো যে লোকটা নিজের প্রবৃত্তিকে রব বানায় নিছে? সবাই বলেন আমাদের রবকে। মানুষ আবার প্রবৃত্তির রব বানায় কেমনে? আফারাআইতা, আল্লাহ আমাদের নবীকে জিজ্ঞেস করেছেন, তুমি কি ওই লোকটাকে দেখেছো যে লোকটা আল্লাহকে বাদ দিয়ে নিজের মন রে রব বানায় নিছে? আর যে লোকটা আল্লাহর পরিবর্তে নিজের মনকে, নিজের প্রবৃত্তিকে রব বানায়, তার অপরাধের শাস্তি স্বরূপ আল্লাহ কি শাস্তি দেন? আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আল্লাহ তার জ্ঞানের উপর মোহর মেরে দেন। ওয়াজালা আলা কলবিহি ওয়া বাসারিহি, আল্লাহ তার চোখের উপর মোহর মেরে দেন, তার কানের উপর মোহর মেরে দেন, তার অন্তরের উপর মোহর মেরে দেন। তার মানে চোখ দিয়ে দেখেও সে কোরআন হাদিস মানতে পারবে না, কান দিয়ে শুনেও সে কোরআন হাদিস মানতে পারবে না, হৃদয় দিয়ে বোঝার পরেও সে কোরআন হাদিস গ্রহণ করতে পারবে না। বরং আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন, যে লোকটা আল্লাহর পরিবর্তে প্রবৃত্তিকে রব বানাইছে, আল্লাহ তার হেদায়েতের রাস্তা চোখ বন্ধ করে দিছে, হেদায়েতের রাস্তা কানটা বন্ধ করে দিছে, হেদায়েত গ্রহণ করার রাস্তা অন্তরটা বন্ধ করে দিছে, এত রাস্তা বন্ধ করার পরে এই লোকটাকে হেদায়েত দিবে কে? আল্লাহ প্রশ্ন করছেন। ভাই, আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে? তাহলে প্রবৃত্তির অনুসরণ করলে লোকটা গোমরা হবে না হেদায়েত পাবে? এবার হাদিস, আর অনেক আয়াত আছে কোরআনে, তিনটা আয়াত বলছি। এবার হাদিস সুনান আবু দাউদ পঁয়তাল্লিশশো নিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি আকওয়ামুন তাজারু বিহিম তিলকাল আহওয়া কামা ইয়াতাজারাল কালবু বিসাহিবিহি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাফসিলুন ইল্লা দাখালা। আমার উম্মতের মধ্যে একটা দল বের হবে, এই দলের অনুসারীদের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো তাদের শরীরে, রক্তে, মাংসে, শিরায়, উপশিরায় প্রত্যেকটা জায়গায় প্রবৃত্তির অনুসরণের ভাইরাস এমন ভাবে ঢুকবে, কুকুরে কামড় দিলে মানুষের শরীরে জলাতঙ্ক রোগের ভাইরাস যেইভাবে ঢুকে যায়, বলে নাউজুবিল্লাহ। কুকুরে কামড় দিলে মানুষের জলাতঙ্ক রোগ হয়। এই কুকুরে কামড় দেওয়া জলাতঙ্ক রোগের সাথে আল্লাহ রাসূল তুলনা করেছেন। যে লোকটা কোরআন পাওয়ার পরে, হাদিস পাওয়ার পরে কোরআনে হাদিস না মেনে নিজের মত মানে, এই লোকটা হলো জলাতঙ্ক ভাইরাসের চাইতেও জঘন্য। এখন প্রশ্ন, আমাদের মধ্যে এই প্রবৃত্তির অনুসরণের রোগ আছে না নাই? এই মসজিদে আছে, এখনো আছে।
এই মসজিদে আছে, এখনো আছে, তার গায়ে লেখা নাই। আসলে একটু ইন্ডিকেট করে বের করি। প্রবৃত্তির অনুসরণের ভাইরাস আমাদের মধ্যে আছে কিনা একটা প্রমাণ করি। উদাহরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকামত শেষ হওয়ার পরে মুসল্লিদেরকে বলতেন, কাতার সোজা করো, মাঝখানের ফাঁকা বন্ধ করো, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, মাঝখানে শয়তানের জন্য জায়গা রেখে দিও না। নোমান বিন বাশির আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর হাদিস শোনার পরে ডানে বামে তাকিয়ে দেখলাম প্রত্যেক সাহাবী তার পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীরা যখন জামাতের সাথে সালাত আদায় করতেন, দুই ব্যক্তির মাঝখানে কতটুকু জায়গা রাখতেন? কতটুকু জায়গা রাখতেন? এক ইঞ্চি কেন, একটা চুল পরিমাণ জায়গাও ফাঁকা থাকতো না। পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতো। এটা সাহাবীরা আমাদের নবীর সামনে করেছে, এটাই ছিল সাহাবীদের জামাতের সাথে সালাত আদায় করার নিয়ম। এখন আজকে আমি যদি আপনাদের সামনে বলি যে ভাই, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কাতার সাথে করুন, মাঝখানের ফাঁকা বন্ধ করুন, তো কিছু ভাইরা আছেন, না ভাই এই হাদিস মানা যাবে না, কাতার সোজা বরাবর হলেই হবে, পায়ের সাথে পা মিলাবো, পার্শ্ববর্তী ব্যক্তির সাথে যদি মিলাই, আমার বয়স তিরিশ বছর, তার বয়স সত্তর বছর, সত্তর বছরের দাদার সাথে পা মিলাবো, বেয়াদবি হয় না? এই কথা বলে কিছু মানুষ পা মিলাতে চায় না, এমন লোক আছে না নাই? এই রোগে আক্রান্ত যারা হেদায়েত পাবে না তারা। বোঝা যাবে এই লোকটার মধ্যে প্রবৃত্তির ভাইরাস আছে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনে লক্ষাধিক সাহাবীরা জামাতের সাথে সালাত আদায় করেছেন, পায়ের সাথে পা মিলিয়েছেন। আবু বকর জান্নাতের সনদ সাহাবী, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম ছোট সাহাবী। এই দুইজন ব্যক্তি পায়ের সাথে পা মিলালো, আল্লাহ রাসূল এটাকে বেয়াদবি মনে করেন নাই। আর তুমি এত আদব বাড়ালো, তুমি মনে করো না পার্শ্ববর্তী ব্যক্তির সাথে পায়ের সাথে পা মিলানো যাবে না, তাহলে হাদিসে উল্লেখ করা পায়ের মিলানোর কথা আর তুমি সেটা মানো না, তাহলে বোঝা যায় তুমি হাদিসের চাইতে নিজের মনটাকে বেশি প্রাধান্য দাও, তুমি হলো প্রবৃত্তির অনুসারী। এমন মুসল্লি বাংলাদেশে আছে না নাই? এই রোগে আক্রান্ত যারা হেদায়েত পাবে না তারা।